মোহাম্মদ আমিনুল ইসলাম প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বাবুপুর বেলায়েত সরকারি প্রাথমিক বিদ্যালয়। দীর্ঘদিন শিক্ষকতা করেছেন সুনামের সঙ্গে। আর অল্প কয়েকদিন পরই যাবেন অবসরে। গেল ৫ আগস্টের আগে তার ফোনটি হাতে নিয়েছিল ৭ বছরের নাতি। নাতি ভুলক্রমে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একটি ছবি পাঠিয়ে দেন শিক্ষকদের মেসেঞ্জার গ্রুপে। সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রেখে দেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পরিমল কুমার ঘোষ। এরপর ছবিটি মুছে ফেলা হলেও রক্ষা হয়নি ওই বৃদ্ধ শিক্ষকের। দাবি করা হয় ২০,০০০ টাকা। পরে ১০,০০০ টাকা নিয়ে দেয়া হয় শোকজ নোটিশ।
প্রায় 1400 শিক্ষক আছে। সকল শিক্ষকই অফিসের কাছে হচ্ছে যে একটা জিম্মি অবস্থায় আছে। যে কোনো কাজ অফিসে গেলেই হচ্ছে টাকার প্রয়োজন হয়।
যোগদানের জন্য 2000 টাকা দিতে হয়, ট্রেনিংয়ের জন্য 2000 টাকা দিতে হয়, মাতৃত্বকালীন ছুটি নিতে গেলে 2000 টাকা দিতে হয়, ইভেন মেডিকেল লিভ নেওয়ার জন্য 2000 টাকা নিতে হয়।
শুধু আমিনুল ইসলাম নয়, এভাবে শিক্ষকদের কাছে নিয়মিত ঘুষ বাণিজ্য করে আসছেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পরিমল কুমার ঘোষ। এমনকি উন্নয়নের স্লিপ, শান্তি বিনোদন, ডেপুটেশন, মাতৃত্বকালীন ছুটি পাস, নতুন শিক্ষক নিয়োগে অর্থ বাণিজ্য তার নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। আবার কেউ টাকা দিতে না পারলে আদায় করা হয় মাছ মাংস, এমনকি বাড়ির বাজার।
2024 সালে আমাকে মৌখিকভাবে জোরপূর্বক একটা দূরের স্কুলে ডেপুটেশনে দেওয়া হয়। আমি বলেছিলাম যে আমাকে একটা লিখিত দেন কিছু, তাহলে আমি ডেপুটেশনে যেতে ইচ্ছুক। তখন আমাকে অনেক ভয়ভীতি দেখিয়ে অফিসে ডেকে অনেক হয়রানিমূলক কাজ করেছে।
86 জন নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে। প্রত্যেকজনের কাছে 2000 টাকা করে নিয়েছেন। ওনাকে বলা হয়েছে শিক্ষকের তরফ থেকে।
আমিনুল ইসলাম jago news কে বলেন, আমার ৭ বছরের নাতি ভুল করে শিক্ষকদের মেসেঞ্জার গ্রুপে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একটি ছবি পাঠিয়ে দেয়। এতেই বাধে বিপত্তি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পরিমল কুমার ঘোষ সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রেখে দেন। এরপর তিনি চাকরি থাকবে না বলে হুমকি দেন। আমি সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছি, কিন্তু তিনি কোনো কথা না শুনে ২০,০০০ টাকা দাবি করেন। পরে তার শোবার রুমে গিয়ে ১০,০০০ টাকা দিয়ে এসেছি। তারপরও আমাকে শোকজ করেছেন। শুধু আমি না, উপজেলার সব শিক্ষক তার কাছে জিম্মি।
আমার পোতা পাশে বসেছিল, ফেসবুক থেকে একটা ছবি কি করে পোস্ট হয়ে যায়, খালেদা জিয়ার ছবি, এবং সেই ছবিটা স্যারের আইডিতে যায়। তাৎক্ষণিকভাবে ছবিটা আমি ডিলিট করি। পরে আমাকে স্যার অনেক হেনস্থা করে, দিয়ে আমার কাছে 20,000 টাকা চায়। আমি এমনকি আমার সভাপতিকেও নিয়ে গেছিলাম, সে রিকোয়েস্ট রাখেনি। আমি যা হোক 10,000 টাকা দিয়ে তার সাথে একটা আপোষ করি। আমি এখানে অনেক হেনস্থা হয়েছি, কারণ আমি কান্না পর্যন্ত করেছিলাম স্যারের কাছে। প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, ভুলক্রমে তার ছবিটা চলে গেছে, এজন্য আমাকে 20,000 টাকা জরিমানা দিতে হবে, এটা তো কঠিন কথা।
আমি দল যাই করি না কেন, আমি সরকারের চাকরি করি। সরকার যে যখন আসবে আমি তখন তার।
সার্ভিস বুক খুলি তখন আমাদের কাছে টাকা দাবি করা হয়েছে। যখন শিক্ষক বদলি হয়, টিও ফোন করে করে আমাদেরকে বলে যে আসলে যে টাকা লাগবে, আর মিষ্টি খেতে টাকা চাই, কিন্তু মিষ্টি খাওয়া শুধু না, সরাসরি বলে যে মিষ্টি না, আমরা মিষ্টি কিনে নিব, এভাবে আমাদেরকে কথা বলে।
নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন নারী শিক্ষক jago নিউজকে বলেন, মাতৃত্বকালীন ছুটির জন্য পরিমল কুমার ঘোষকে অন্তত ৩,০০০ টাকা না দিলে ছুটি পাওয়া যায় না, এমনকি ৫,০০০ টাকা পর্যন্ত নেন তিনি। এমন যদি হয় আমরা কোথায় যাব? এটি সত্যিই দুঃখজনক। শিবগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পরিমল কুমার ঘোষ বলেন, এসব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আমি কারো কাছে কোনো টাকা নিয়েছি বলে আমার মনে হয় না।
আমি কোনো টিচারের কাছ থেকে কোনো বিষয়ে কোনো প্রসঙ্গে কোনো টাকা আমি গ্রহণ করি না। এবং বিকাশের যে বিষয়টা আসলে যেটা স্টেটমেন্টটা দেখালেন, এটা আসলে কিসের টাকা আমি বুঝতেছি না। দেখালেন ৫,০০০ টাকা নিয়েছি, এমন কোনো বিষয় আমার এই পর্যন্ত মনে পড়ছে না। তবে এটা আমি দেখব।
চুমুকে চুমুকে enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh oh, cheer up, oh oh, cheer up, oh oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।